মিথ্যা দিয়ে শুরু হয় সকাল। এই জন্য আল্লাহ নবী ফরমান, তুমি তোমার ছোট্ট বাচ্চাকেও মিথ্যা শিখাবে না। যদি না শিখাও, তোমার ঘরেই ভালো সন্তান জন্ম নিবে। যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে পাওয়া যায়, উনি যখন বাচ্চা, মা তাকে শিক্ষা দিলেন, মা শিক্ষা দিলেন, বাবারে তুমি লেখাপড়া করার জন্য বের হচ্ছ, তোমার বগলের নিচে আমি কিছু স্বর্ণ মুদ্রা, কিছু মুদ্রা দিয়ে দিলাম, বিপদের সমস্যায় যদি পড়ো এগুলা দিয়ে খরচ করে, টাকা পয়সা খরচ করে তুমি কিছু কিনে খাবে। পথিমধ্যে ডাকাত। এই সময় মা সন্তানকে উপদেশ দিলেন, বাবা বিপদে পড়েও তুমি কখনো মিথ্যা কথা বলবে না। কি মা কি শিক্ষা দিচ্ছে! বলে দিলেন, বাবা কখনো মিথ্যা বলবে না, বিপদে যদিও পড়ো তারপরও মিথ্যা বলবে না। এই কথা বলার পরে পথিমধ্যে যখন ডাকাত ধরল, সকলকে যখন সার্চ করলো, বডি তল্লাশি করলো, বাচ্চা মানুষ, তখন তাদের মধ্য থেকে একজন বলতে আরম্ভ করলেন, সম্ভবত এই বাচ্চার কাছে কিছুই নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা শুনেই জবাব দিলেন, না না, আমার কাছে তো আছে। যেমন সুবহানাল্লাহ, আমার কাছে কি আছে? কিন্তু আমরা কি বলি, চোর ডাকাত ধরলে বলি না কিচ্ছু নাই, যা আছিল পকেটে যা আছে সব তো দিয়ে দিলাম, কিচ্ছু নাই। বিভিন্ন জায়গায় লুকায় রাখে, তারপরে দিতে চায় না, ঝগড়া হয়, মারামারি হয়, কি হয় কিনা? তিনি নিজে থেকে খুলে দিলেন। তাদের এই সত্যতার কারণে আল্লাহ পাক প্রত্যেকটি মানুষের অন্তরের মধ্যে ইমানের নূর আল্লাহ পাক দান করে দিয়েছে। তারা দেরি করলেন না, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, হেদায়েতের পথে চলে আসলেন। কিন্তু আমাদের ব্যবহার, আমাদের কথাবার্তা দেখলে অনেক সময় অনেকে বলে যে আপনি না নামাজি মানুষ, আপনার ব্যবহারটা এমন কেন? আপনাকে দেখলে তো হাজী সাহেবের মতো হয়, কিন্তু আপনার ব্যবহারটা এমন কেন? কেন বলে কি না? এই জন্য আল্লাহ নবী ফরমান, ও দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার জবানটাকে পবিত্র করতে পারো, তোমার জবানটাকে যদি তুমি দামি বানাতে পারো, তোমার জবানের হেফাজত যদি তুমি করতে পারো, আল্লাহ পাক তোমার মর্যাদা তোমাকে আল্লাহ দামি বানায়া দিবেন। যেমন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দামি বানাইছেন কে? আল্লাহ পাক বলেন, আমি তো আল্লাহ বানাই। তোমার মধ্যে যদি নরমিয়াত থাকে, তোমার মধ্যে যদি শিষ্টাচার থাকে, ভদ্রতা থাকে, তোমার মধ্যে যদি সততা থাকে, যেমন সুবহানাল্লাহ, এই সততা থাকার কারণে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাকে দামি বানায়া দেব, আমি আল্লাহ তোমাকে সম্মানিত করে দেব। কেননা অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে তারাই সম্মানী যাদের ভিতরে আল্লাহর ভয় আছে।
সুবহানাল্লাহ।
আর যেমন সুবহানাল্লাহ, আল্লাহ পাক বলেন, আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে তারাই সম্মানী যাদের ভিতরে আমার ভয় আছে।
সুবহানাল্লাহ।
ভয় থাকার প্রথম নমুনা হলো সে তার জবানটাকে হেফাজত করবে, এই জবান দিয়ে অন্যায় করবে না, মিথ্যা কথা বলবে না। কিন্তু দেখা যায় কিছু মানুষ ঘুম থেকে উঠি মিথ্যা দিয়ে শুরু হয়, আবার মিথ্যার উপরে কসমও খায়। কেমন আছে না?
আছে।
পকেটে টাকা আছে, আরেকজন এসে গেছে, ভাই টাকা আছে নি, দেন না 10টা টাকা। আল্লাহর কসম টেয়া নাই। এ পকেটে কি আছে?
আছে।
টাকা আছে, এরপরও কি খায়?
কসম
কসম খায়। কইলাম আল্লাহর কসম। কয় দাও না 500 টাকা ঋণ দাও না। কয় না আল্লাহর কসম আমার কাছে টাকা নাই। কোন বলে কি না?
বলে।
এটি তো আমাদের স্বভাবের কারণে এগুলো হচ্ছে। আবার সে যে নেয় তার তো চিন্তা, দিলে তো টাকা পাইতাম না 6 মাসও। এগুলো ঠিক না? তো এই আচরণ হওয়ার কারণে, আমাদের এই আচরণগুলো হওয়ার কারণে আজকে সমাজে, ঘরে, সব জায়গায় মিথ্যার সয়লাব, যার কারণে ঘরে বাইরে কোথাও শান্তি বিরাজ করে না। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলেন, তুমি যদি মোমেন হও, তুমি যদি মুত্তাকিন হও, তাহলে তোমার ঘরের মধ্যে আল্লাহ শান্তি দিবেন। শান্তি দিবেন কে? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ শান্তি দেব, তোমার ঘরটাকে একটা জান্নাতের বাগান বানায়া দেব। যেমন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজির আচরণটা কেমন, নবী আল্লাহকে কেমন ভয় করতেন। কিন্তু আমাদের কথার দ্বারা মিথ্যা কথা বলি, গুনাহ করলে কোনো গুনাই মনে করি না, নামাজ পড়ে না, তার মধ্যে একটু চিন্তাও নাই, ফিকির নাই, ভয় নাই। হায় রে আমি নামাজ ছেড়ে দিলাম। আল্লাহ পাক বলেছেন নামাজ আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমটা আমি ছেড়ে দিলাম, এরপর আমার ভিতরে কেন ভয় আসে না? কত মানুষ মারা যায়, জানাজায় শরিক হয়, ওই জানাজার মধ্যে গিয়েও হাসি তামাশা করতে থাকে, তার অন্তর থেকে কান্না আসে না, চোখ দিয়ে পানি পড়ে না। তাহলে বোঝা গেল আমার দিলটা মরে গেছে। এই দিলটাকে, ওই দিলটাকে পবিত্র করার জন্যই আল্লাহর পাক কোরআনের ভাষায় বলেছেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি মুত্তাকিন হও, পরহেজগার হও, ওই দিলটাকে পবিত্র যদি বানাতে চাও, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেন, বান্দারে, তোমার অন্তরের মধ্যে যদি রোগ হয়, এটা অন্তরে থাকে না, পুরা বডির মধ্যে ছড়ায়া পড়ে। আর শয়তান গিয়ে অন্তরের মধ্যেই ধোকা দেয়। আর শয়তান জাসিমুন আলা কালবে বানি আদম, বনি আদমের কলবের মধ্যে বৈশা বৈশা ধোকা দেয়, বৈশা বৈশা ধোকা দেয়। কয় আর বৈশা দেখে লাভ নাই, যাও গা ভাই। আছে না এরকম?
আছে।
আর কত অজন বা সন্ধ্যা থেকে তো শুনছো, যাও ভাই। তখন সে কুসুর মুসুর করতে করতে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেয়, হয় কি না? আবার কয় নামাজ তো কতই পড়ছো, আজ যে নামাজ না পড়লে কি? এইভাবে মানুষগুলোকে কিভাবে গাফেল বানায় দেয়। এই জন্য শয়তানকে অন্তর থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে অন্তর থেকে দূরে সরাই দিতে হবে। আর আল্লাহওয়ালাদের সোহবতে গেলে শয়তান দূর হয়ে যায় জিকিরের মাধ্যমে। আল্লাহর হাজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কোরআনে আল্লাহ পাক বলছে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারা অন্তরে প্রশান্তি আসে। আর নবীজি হাদিসের ভাষায় বলছেন, লিকুল্লি শাইইন সাকালাতুন সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যেমন সুবহানাল্লাহ, জিকিরের দ্বারা কলব পরিষ্কার হয়, অন্তর পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমরা দুনিয়াবি লোভ লালসায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আমরা পরকালের চিন্তা ভুলে গেছি। পরকালের চিন্তা আমাদের ভিতরে আসে না। কেননা পরকালের কথা যারা বলে তাদেরকে দেখলে অনেক মানুষ বিরক্ত হয়, আছে না? যে এই লোক বেশি বেশি নামাজের লেগে ডাকে, সেই লোকরে দেখলে বেনামাজি যারা আছে তারা আস্তে আস্তে সাইড করে দূরে সরে যায়, আইতাছে আইলেই ডাক দিব নামাজের লেগে। কেউ ঠিক না? হে ডাকটাকে কি মনে করে? বিরক্ত মনে করে। আর আল্লাহ যদি ইমানের নূর দান করে তখন আর কেউ ডাকা লাগে না, আজান হলে সে নিজে নিজে চলে যায়।
সুবহানাল্লাহ।
আর যেমন সুবহানাল্লাহ। এই জন্য ইমানের নূর অন্তরের মধ্যে যদি পয়দা হয়ে যায়, আর ইমানের নূর তো তখনই পয়দা হবে বান্দা প্রথম যদি তোমার জবানটাকে তুমি পবিত্র করতে পারো।
সুবহানাল্লাহ।
আমাদের জবানই তো পবিত্র না, কথা বললে মিথ্যা কথা বলি, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করি, আমানত রাখলে আমানতের খেয়ানত করি। মুনাফিকের তিনটা আলামত তিনটাই আমাদের মধ্যে আছে। কি কন? তিনটাই আমাদের মধ্যে। এরপর আমি বলি কি, নামাজ পড়লে দিয়ে নামাজ স্বাদ লাগে না, নামাজ পড়লে দিয়ে আমার কাছে মজা লাগে না। নামাজের স্বাদ তো তখনই হবে যখন তোমার মধ্যে নেফাকিস দূর হয়ে যাবে, তখন আল্লাহ পাক তোমার অন্তরের মধ্যে ইমানের লজ্জত, ইমানের স্বাদ আল্লাহ পাক তোমার অন্তরের মধ্যে পয়দা করে দিবেন।
সুবহানাল্লাহ।
আর জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের স্বাদ আল্লাহ পাক অন্তরের ভিতরে পয়দা করে দিবেন যখন আপনি আমি জবানটাকে কি করতে পারবো? পবিত্র করতে পারবো। কিন্তু আমরা তো জবান পবিত্র করতে পারি না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজারো সমস্যার ভিতরেও মক্কার মানুষগুলা নবীকে আল আমিন বলে ডাকতেন, সত্যবাদী বিশ্বাসী বলে ডাকতেন। কেননা মক্কার মানুষ, সকল মানুষ জানে ওই নবী নিজের থেকে বানিয়ে কোনো কথা বলেন না, যা বলেন আল্লাহর কথাই বলেন।
সুবহানাল্লাহ।
আর যেমন সুবহানাল্লাহ, কি সততা, কি ধীরতা কথার মধ্যে। কিন্তু আমাদের কথার মধ্যে ধীরতা নাই, সততা নাই।
প্রত্যেকটি মানুষ বাজারে যায় কাপড় কিনতে, কাপড় ধরে বলে আল্লাহর কসম করে কইলাম আমার কি নেই এত। কি কন, কসম খায় না? ব্যবসাকে হালাল করেছেন, আপনি কসম খেয়ে কেন মিথ্যা মিথ্যা বলবেন? বলবেন আমার এরকম বিক্রি না করলে আমার লাভ হয় না, আমি বিক্রি করতে পারবো না, পছন্দ হলে নেন। আপনি কেন কসম খাবেন যে আল্লাহর কসম করে বললাম? তখন তো যিনি কিনতে গেছেন তার ভিতরে একটা ধীরতা হয়, যেভাবে শক্ত করে বলছে আসলে তো তার মনে লাভটা কমই হয়, অথবা সে যেভাবে বলতেছে আমি যদি তাকে ঠকাই এর নিচে তো আমি তাকে দিতে পারবো না। তো এইভাবে কসম খেয়ে কেন ক্রেতাকে ঠকাচ্ছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে কাউকে এমনভাবে বানিয়ে কথা বলেন নাই যে কথার কারণে মক্কার মানুষ নবীকে অন্য কথা বলবে, আবার কম করেও বলেন নাই, যা সত্য নবী তাই বলেছেন।
সুবহানাল্লাহ।
আর যেমন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সত্যতার উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মানুষগুলোকে ডাকলেন। ডাকার পরে ওই ইহুদি যখন কালিমা পড়ল, নবীজি বলছেন, তোমাকে আমি একটা আমলে দিলাম, কি কথা বলবে? সত্য কথা বলবে। ঠিকই দেখা গেল 3 দিন পরে, কেউ কেউ বলেছেন 5 দিন পরে, কেউ কেউ বলেছেন 7 দিন পরে ওই সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন আমল দিছেন, এক আমলই আমাকে পাক্কা ইমানদার বানাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
আর যেমন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার প্রথম হলো তোমার জবানটাকে তুমি কি করবে? হেফাজত করবে। আর জবানটাকে হেফাজত যদি করতে না পারি, আমরা এই জবান দিয়ে মনে করতেছি যে আমি যত কথা বলি পৃথিবীর কেউ যখন জানে না, আল্লাহ কি জানে কিনা?
জানে।
হ্যাঁ, সকলে জানে কিনা? আমরা কি বলতেছি? দুই কাঁধে ফেরেশতা আসেনি?
আছে।
এই বিশ্বাস আছে তো?
আছে।
আপনারা আমার আমল নামা লিখেন, যখন হায়াতের বেলা শেষ হয়ে যাবে তখন আফসোস করবেন, হায় রে আমি কি করলাম, আমার জিন্দিগি থেকে তো কোনো কিছুই বাদ যায় নাই, আমি যা অন্যায় করেছি সব দেওয়া আছে লিস্টির মধ্যে। ফেরেশতারা তো আপনার কাছ থেকে মৃত্যুর সময় বিদায় নেবে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি দাকাইকুল হাকায়েক একটি কিতাব আছে, ওই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওই ফেরেশতারা আপনার কাছ থেকে আমল নামা দিয়ে বলবেন, ডান কাঁধের ফেরেশতা বলবেন, নেন আপনার নেকগুলো আমি লিখেছি, আপনার জীবনে যা নেক করেছেন সব নেক আমি লিখেছি, আমি জমা দিয়ে গেলাম, আমার ডিউটি আজকে থেকে শেষ, আমি বিদায় নিচ্ছি। কিছুক্ষণ পর আপনার মৃত্যু হবে। যিনি বদ লিখেছেন তিনি বলবেন, নেন আপনার সমস্ত আমল নামার যত গুনাহ আছে সব লিখেছি, দেখেন আপনার আমল নামা, দিয়ে বিদায় নেবে। ওই সময় আপনার অবস্থাটা কেমন হবে তাকায়া যখন দেখবে, না কোনো কিছু তো বাদ যায় নাই, আমি যা করেছি সব দিয়ে আছে।
ওই সময় আপনি আফসোস করবেন, ওই আফসোসের দ্বারা কোনো লাভ হবে না। এই জন্য সময় থাকতে আল্লাহকে ডাকা লাগবে। আল্লাহর পথে যদি আমরা চলি, আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যদি আমার পথে চলতে চাও, আমি জান্নাতের রাস্তাটা তোমার জন্য সহজ করে দেব। সুবহানাল্লাহ। একটা হলো ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। বান্দা তুমি কোন পথে চলতে চাও? তুমি যদি জান্নাতের পথে চলতে চাও, আমি আল্লাহ জান্নাতের রাস্তাটা সহজ করে দেব। আর তুমি যদি জাহান্নামের পথে চলতে চাও, দেখবেন যে চুরি করে সেও আল্লাহর ডাকে, কেউ ডাকেনি?
ডাকে।
যে অন্যায় করে সেও কারে ডাকে?
আল্লাহ।
আল্লাহরে ডাকে। আল্লাহ কয়, আমি সবার জন্যই আল্লাহ, আমি সবারই ছাড় দিই, কিন্তু পরকালে আমি কাউকে ছাড় দিব? দুনিয়াতে ছাড় দিই। আমার রহমান এত মায়া, এই মায়ার কারণে পৃথিবীর সূর্যের আলো পৃথিবীর কাফেরকেও সূর্যের আলো দেয়, একটা ইমানদারকেও সূর্যের আলো দেয়। পৃথিবীর নদী নালার মাছ কাফেরও খায়, একটা ইমানদারও খায়। আল্লাহ পাক বলেন, সকলকে আমি খাবার দিই, রিজিক দেই। বান্দা কিন্তু পরকালে যাদের ইমান আছে, যারা মুত্তাকিন, যারা মুসলমান, তাদেরকে আমি আল্লাহ পরকালে জান্নাতের সুব্যবস্থা করে রাখছি। সুবহানাল্লাহ। ওই জায়গায় কাফেরদেরকে একটু পানি পান করতে দেব না। তারা পানি চাবে, তখন তাদেরকে গরম এমন পচা দুর্গন্ধ পুষগুলা তাদেরকে দেওয়া হবে, যা খাইলে তাদের নারী বুড়ি পর্যন্ত ছিঁড়ে পড়ে যাবে। সকলে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যদি আমার পথে চলো, তুমি যদি আমার উপরে এমন তাওয়াক্কুল করতে পারো। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস বর্ণনা করেছেন, তুমি যদি আমার উপরে এমন তাওয়াক্কুল করতে পারো, আল্লাহ আমরা দেখেছি সকালবেলা পাখিগুলা ক্ষুধার্ত হয়ে বাসা থেকে বের হয়, সন্ধ্যা সময় পেট ভরে আবার বাসার মধ্যে প্রবেশ করে। ঠিক না বেঠিক? আল্লাহ নবী ফরমান, বান্দা তুমি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহ যদি খাওয়ায় আমি খাইব, এই তাওয়াক্কুলের উপরে তোমার যদি একদিন যদি এমন পয়দা হয়ে যায়, আল্লাহ পাক বলে না বান্দা তোমার খাবারের ব্যবস্থা আমি পাখিকে যেইভাবে খাওয়াই এইভাবে তোমাকেও খাওয়ার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। যেমন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো এই তাওয়াক্কুল করতে পারি না, পারি? এই তাওয়াক্কুল নাই। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, এই ইয়াকিন বিশ্বাস তো আমরা এখনো পয়দা করতে পারি নাই, তৈরি করতে পারি নাই। আমরা কথা যেমন অন্তর থেকে আমাদের মুখের সাথে অন্তরের মিল নাই। ইকরা বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এই তিনটার সমন্বয় যে ইমানের পরিপূর্ণতা হয়, আমরা এই পরিপূর্ণের মধ্যে আসতে পারি নাই। মুখে একরকম, ভিতরে আরেক রকম। কি বল, ঠিক না ভাই? ঠিক। মুখে একটা, ভিতরে কি আরেকটা।
ভিতরে ভিতরে এক চিন্তা, মুখে মুখে একরকম কথা, ভিতরে আরেক রকম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার ভিতরে যদি ভয় থাকে তাহলে মুখ এবং অন্তর দুইটা ঠিক হয়ে যাবে। চুপড়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুখ এবং অন্তর দুইটা কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। যেমন সমস্ত নবীদেরকে আল্লাহ পাক বলছেন, ও পৃথিবীর মানুষ দেখো, কোরআনের ভাষায় আল্লাহ পাক কি বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। যেমন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। কে বলছেন? আল্লাহ বলছেন পরীক্ষা করবেন মিনাল খাউফি ভয় দ্বারা, ওয়াল জু'i খাদ্য দ্বারা, খাদ্যের স্বল্পতা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল মালের স্বল্পতা দ্বারা। এইভাবে আল্লাহ পাক ভয় করবেন, পরীক্ষা করবেন। কিন্তু এই পরীক্ষার মধ্যে কামিয়াব কারা হবে? যেমন সমস্ত নবীদেরকে আল্লাহ পাক পরীক্ষা করছেন। নবীরা কামিয়াব হয়েছে কিনা? হ্যাঁ, সবাই এখন কামিয়াব হয়েছে কিনা? নূহ আলাইহিস সালামের উপরে কত বড় বিপদ, মুসা আলাইহিস সালামের উপরে কত বড় বিপদ, ইউনুস আলাইহিস সালামের উপরে কত বড় বিপদ, হযরত জাকারিয়া আলাইহিস সালামের উপরে তিনি গাছের কাছে আশ্রয় চেয়েছেন। আল্লাহ পাক বলছেন, যখন কাফেররা গাছ চিরে দৌড় দিয়ে গিয়ে গাছকে বললেন, গাছ ছেড়ে তোমায় আমাকে বাঁচাও, গাছ ভাগ হয়ে ভিতরে জাকারিয়া আলাইহিস সালামকে ঢুকাই ফেলছেন। এমন সময় কাফেররা চতুর্দিকে তালাশ করতেছে, আরে জাকারিয়া গেল কোথায়? এমন সময় শয়তান একজন বৃদ্ধ মানুষের সুরত এসে বলতেছেন, তোমরা কি বেকুব নেই, বুঝো না? গাছের কাছে এসে মিশে গেছে, গাছের থেকে কোথায় গেছে? গাছের ভিতরে আছে। এমন সময় তারা করাত দিয়ে চিনতে আরম্ভ করেছেন। এমন সময় যখন আল্লাহকে ডাক দিয়েছেন, আল্লাহ আমাকে বাঁচাও, তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, তুমি প্রথম যদি আমার কাছে আশ্রয় চাইতে তাহলে আমি আল্লাহ তোমাকে এমন বাঁচানো বাঁচাইতাম, কাফেররা তোমাকে কিছুই করতে পারতো না। জোরে সুবহানাল্লাহ। আর এখন যদি আরেকবার ডাক দাও, আমি নবুয়তি কেটে দেব। তাহলে বোঝা গেল আল্লাহর সাহায্য যদি চায়, যেমন ইউনুস আলাইহিস সালাম আল্লাহ সাহায্য চেয়েছেন, পানির গভীর নিচে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ বাঁচায় রাখছেন, রাখছেন না?
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে বাঁচায় রাখছেন কে?
আল্লাহ।
হ্যাঁ, সকল বাঁচায় রাখছেন কে?
আল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে ফেলে দিলেন, ওই সময় জিব্রাইল আমিন এসে ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, এই জ্বলন্ত আগুন, এটার ওপর দিয়ে পাখি যদি উড়ে যায়, ওই পাখি পর্যন্ত জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে তোমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। তুমি যদি আমার সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, তুমি কিভাবে আমাকে সাহায্য করবে? আল্লাহ পাক আমাকে 600 নূরের পাখা দান করেছেন, ডানা দান করেছেন। একটা পাখা দিয়ে যদি আগুনের মধ্যে আমি চাপ দেই, মুহূর্তের ভিতরে আগুনটা নিভে যাবে। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এই পাওয়ার, এই ক্ষমতা তোমাকে কে দিয়েছে? বা আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ যদি তোমাকে এই ক্ষমতায় পাওয়ার দিতে পারে, তাহলে আমি তো ওই আল্লাহকে ডাকি। সুবহানাল্লাহ।
তোমাকে তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই, সাহায্য যদি চাই আমি আল্লাহর কাছে চাইব। যেমন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সাহায্য চাওয়া মাত্র আল্লাহ পাক সাথে সাথে আগুনকে অর্ডার করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। যেমন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও আগুন রে, আমার ইব্রাহিমের জন্য বারদুন ঠান্ডা, সালাম মানে আরামদায়ক ঠান্ডা হয়ে যান। যেমন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরামের ঠান্ডা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে দিব্যি বসে বসে আল্লাহর জিকির করতেছে, আল্লাহর জিকির করতেছে।
সুবহানাল্লাহ।
নমরুদ দূর থেকে দৃশ্য দেখতেছে, কি রে আগুনের কি পাওয়ার নাই? আগুন ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমার জবানটা তুমি খুলে দাও না, নমরুদের জবাবটা দিয়ে দিই। এমন সময় ডাক দিয়ে বলছেন, আগুন ডাক দিয়ে বলতেছে, নমরুদ পাওয়ার আছে না নাই তুমি পইরা দেখো, পাওয়ার আছে না নাই।
সুবহানাল্লাহ।
এখন পাওয়ার আসেনি? হ্যাঁ সকল পাওয়ার আছে কিনা? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ কি পারি দেখো, কি পারে দেখেন। পৃথিবীর জমিনে তিনটি বাচ্চা মায়ের কোলে কথা বলেছে, এর মধ্যে নমরুদের দাসীর কন্যা, ছোট্ট বাচ্চা, নমরুদের মেয়ের একটা দাসী রেখেছেন, দাসী ওই নমরুদের মেয়ের চুলের কাজ করে, চুল আঁচড়িয়ে দেয়। এমন সময় চিরুনি দিয়ে আঁচড়াতে গিয়ে হঠাৎ করে হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। পড়ার সময় ওই দাসী উঠানোর সময় তার অজান থেকেই তার মুখ থেকে আল্লাহ শব্দটা বের হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কি বের হয়ে গেছে? আল্লাহ। উঠাইতেছেন, অনেক সময় ব্যথা পাইলে উহ আহ করি না আমরা, ইহ কি একটা ব্যথা পাইছি, উহ একটা ব্যথা পাইছি, ও মা, তখন আম্মা আম্মা বলে ডাক দে, ও আল্লাহ আল্লাহ বলে ডাক দে। এক এক সময় এক একটা বাসা আমাদের জবান থেকে বের হয়ে যায়। তখন ফেরাউনের দাসীর মুখ থেকে আল্লাহ শব্দটা বের হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এমন সময় ফেরাউনের মেয়ে বলতেছেন, নমরুদের মেয়ে বলতেছেন, আপনি আল্লাহকে একটা কাকে ডাক দিচ্ছেন? এমন সময় বলতেছেন, আল্লাহ বলে আল্লাহ কি ডাক দিছি?
সুবহানাল্লাহ।
কাকে ডাক দিছি? আল্লাহ কি দিছি। আমার বাবাকে ছাড়া আবার কেউ আছে নাকি? বা আছে, তোমার বাবাকে যিনি সৃষ্টি করছেন তিনি হলেন আল্লাহ। তিনি কে?
আল্লাহ।
নমরুদের কাছে গিয়ে বললেন, বাবা আমাদের দাসীটি তোমার কথা মানে না, আমাদের দাসী তো তোমার কথা শুনে না। এই কথা বলা মাত্র, এই কথা যখন বললেন, নমরুদ দাসীকে ডাক দিয়ে আনলেন। তার তিনটা সন্তান ছিল, একটা দুধের কুলের সন্তান, আরও তিনটা সন্তান। তিনটা সন্তানকে আনার পরে বললেন, তুমি যদি কালিমা না পড়ো তোমার চোখের সামনে তোমার সন্তানগুলোকে হত্যা করা হবে। তিনটা সন্তান চিৎকার দিয়ে বললেন, আপনি যদি আমার সন্তানগুলোকে হত্যা করেন তারপরও আমি আল্লাহর উপরে যে ইয়াকিন বিশ্বাস করেছি সেখান থেকে আমি চুল পরিমাণ নিচে যাব না। সুবহানাল্লাহ।
এই কথা বলা মাত্র নমরুদ লোকদেরকে ডাকলেন, সামনে কড়াই আনা হলো, কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিলেন। তেল ঢেলে দিয়ে ওই তেলকে আগুনের মধ্যে উত্তপ্ত করলেন। উত্তপ্ত করার পরে তারপরও সন্তানটাকে তেলের মধ্যে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করা মাত্র তেলের মধ্যে ভাজা হয়ে গেল। এই দৃশ্য মা চোখের সামনে দেখতেছে। এই দৃশ্য দেখার পরও আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ আমি তো ঈমান এনেছি, আমি তো নমরুদকে মানি না, আমি আল্লাহ তোমাকে মানি। যেমন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চোখ দিয়ে পানি পড়তেছে। এরপর মায়ের ধীরতা এত বেশি, মা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে এমন তাওয়াক্কুল করে রইলেন। ওই ধীরতা থেকে সন্তান তেলের মধ্যে সন্তানকে মেরে ফেলা হচ্ছে, তারপরও মা ঈমান থেকে বিন্দু পরিমাণ নড়তেছে না। যেমন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে দ্বিতীয়বার ডাক দিয়ে বললেন, তুমি যদি এখনো কালিমা না ছাড়ো, ওই আল্লাহর উপরে বিশ্বাস যদি ছাড়তে না পারো, তাহলে তোমার দ্বিতীয় সন্তানটাকে ফেলে দেব। মা বললেন, ফেলে দেন, কোনো আপত্তি নাই। তৃতীয় সন্তানটাকে ফেলে দেব। একই অবস্থায় তার তিনটা সন্তানই ফেলে দিল। এমন সময় দুধের সন্তানটাকে মায়ের কুলে, দাসীর কুলের মধ্যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে টান দিয়ে নমরুদ যখন নিয়ে গেলেন, এমন সময় মা জোরে চিৎকার দিয়ে যখন বলতে চাইলেন, দুধের বাচ্চাটা চিৎকার দিয়ে বলতে আরম্ভ করলেন, মা তোমার ধীরতার মধ্যে তুমি থাকো, আমি দেখেছি আমার তিনটা ভাই যেখানে চলে গেছে, এটা তো তেলের কড়াইয়া নয়, আমি দেখেছি তারা জান্নাতের দিকে রওনা দিয়েছে। সুবহানাল্লাহ। মা তোমার ধীরতা থেকে তুমি বিন্দু পরিমাণ নড়চড় হয়ো না, তুমি তোমার ইমানের মধ্যে থাকো, আমাকে ফেলে দেখ কোনো আপত্তি নাই, তারপর আল্লাহর উপর তুমি বিশ্বাস রাখো। সুবহানাল্লাহ। কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে বিশ্বাস রাখো। এই কথা বলা মাত্র নমরুদ বুঝতে পারছেন, তাকে যতই বলি ইমান থেকে দূরে সরানো যাবে না। যাবে না কি? ইমানের স্বাদ, ইমানের লাজ্জাত, ইমানের স্বাদ যদি কারো অন্তরের মধ্যে পয়দা হয়ে যায়, হাজার মানুষ যতই বুঝাক তার ধীরতা থেকে তাকে নাড়াতে পারে না। যদি মুনাফিকি আচরণ চলে যায়, কথা যখন বলে, মিথ্যা যখন বলে, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে, চুগলখুরি করে, অন্যায় করে, জুলুম করে, এই মানুষগুলার ইমানগুলা টলমল টলমল করতে থাকে। এই মানুষগুলা বেপরোয়া অথবা তাদের অন্যায় এমনভাবে করে, গুনাহ করলেও তারা গুনাহকে গুনাহই মনে করে না। আছে না এরকম?
কয়, নামাজ না পড়লে কি হইছে? তুমি নামাজ পড়ে কিরছো? আছে না?
আছে।
তিরস্কার করে কথা বলে। কয়, তুমি দিয়ে আজকে আবার টুপি লাগাইলেছ, তুমি কি আবার নামাজ শুরু করে দিছো নাকি? এইভাবে তিরস্কার করে কথাগুলা বলতে থাকে। আল্লাহর নবী ফরমান, বান্দা, ওই সময় তুমি যদি আমার একটা সুন্নত, নবীজি বলেছেন, ও আমার উম্মত, যেই সময় মানুষগুলা তিরস্কার করে, ওই সময়ে তুমি যদি আমার একটা সুন্নতকে ধরে রাখতে পারো, 100 শহীদের সওয়াব আমি আল্লাহ পাক তোমাকে দান করবেন। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিপদের সময় ধৈর্য ধারণ করা অত্যন্ত কঠিন। বিপদের সময় ধৈর্য ধারণ করা এটা অত্যন্ত কঠিন ব্যাপার। এই জন্য আল্লাহর নবী ফরমান, বান্দা, ও বান্দা, তুমি যদি ইমানদার হও, তুমি যদি ইমানদার হও, নবীদেরকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের উপর আগুনের কত বড় পরীক্ষা, ওই পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করেছেন কে? আল্লাহ পাক বলেন, দেখো আগুনের ভিতরে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচাই দিলাম, মুসা কালিমুল্লাহকে পানির ভিতরে, বাক্সের ভিতরে আমি আল্লাহ বাঁচাই দিলাম।
সুবহানাল্লাহ।
কে বাঁচাই দিছে?
আল্লাহ।
বাক্সের ভিতরে। যেই ফেরাউনের ভয়ে মুসা কালিমুল্লাহকে নদীর মধ্যে ভাসায় দিয়েছেন, ওই ফেরাউনের ঘাটের মধ্যে মুসা কালিমুল্লাহর বাক্স যায় ভিড়ল। আল্লাহ পাক বলেন, বান্দা, ও পৃথিবীর মানুষ দেখো, যার ভয়ে মুসাকে আগুনের মধ্যে থেকে ওই পানির মধ্যে ভেসে দেওয়া হলো। কোথায়? পানিতে। আগুনের মধ্যে কিছু কথা বলেছি। যখন প্রথম নমরুদ ফেরাউন যখন আসছে, তখন তার গণক কিছু জ্যোতিষীরা বললেন, একটা সন্তান আসবে যার নাম হবে মুসা, আপনার পুরা মস্তকটাকে শেষ করে দিবে। তাই নাকি? তার সন্তানগুলো হত্যা করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম যে মায়ের ঘরে জন্ম নিয়েছেন, তার মায়ের পেটটাকে সন্তান আসলে যেভাবে পেট বড় হয়, আল্লাহ পাক তার মায়ের পেটটাকে বড় করেন নাই। যেমন সুবহানাল্লাহ। কিন্তু ওই ফেরাউনের লোকজন তালাশ করু বুঝতে পারে নাই যে এই ঘরে সন্তান আছে। কিন্তু প্রত্যেক দিনই প্রত্যেক ঘরে ঘরে সার্চ করে দেখেও সন্তান আছে কিনা, যদি ছেলে সন্তান হয় তাকে হত্যা করার জন্য হুকুম দেয়। এইভাবে করতে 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 হঠাৎ করে যখন মুসা কালিমুল্লাহ আল্লাহর হুকুমে যখন জমিনে আসলেন, আসার পরে কিছুক্ষণের মধ্যেই ফেরাউনের লোকজন তার ঘরের মধ্যে এসে যখন সার্চ করতে আরম্ভ করলেন, তখন মুসা কালিমুল্লাহর মা চুলার পাশে রান্না করতেছেন। এই সময়ে এই রান্না অবস্থায় মুসা কালিমুল্লাহ যখন চলে আসছে, মুসা কালিমুল্লাহকে দেখা মাত্রই মুসা কালিমুল্লাহ কুলে, আর ফেরাউনের লোকজন, মুসা কালিমুল্লাহর মায়ের কুলে হলো মুসা কালিমুল্লাহ। এখন বাচ্চাটাকে কি করবেন? মা চিন্তা করতেছেন, আমার সামনে আমার সন্তানটাকে হত্যা করবে, এটা আমি সহ্য করতে পারবো না। বরঞ্চ আমি যে চুলার মধ্যে রান্না করতেছি, আমার বাচ্চাটাকে আমি চুলার মধ্যে ফেলে দিই, আমার অজান্তে চুলার মধ্যে যদি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, আগুনে পড়ে যাক, তারপর আমার সামনে হত্যা করবে, এটা আমার সহ্য হবে না। আর মনে মনে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি তো ইচ্ছা করলে আগুনের ভিতরে আমার সন্তানটাকে বাঁচাইতে পারো। জোরে সুবহানাল্লাহ। সন্তানটাকে পাতিল উপরে উঠাইয়া সন্তানটাকে কুলের মধ্যে, সন্তানটা দুধের বাচ্চা, এই বাচ্চাটাকে আগুনের মধ্যে ফেলে দিলেন। ফেলে উপরে পাতিল, চুলার মুখ দিয়ে আগুন দিচ্ছেন। প্রায় অনেক সময় ফেরাউনের লোকজন বাড়ি সার্চ করে যখন চলে গেল, মা তো মাই আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ সন্তান মেরে ফেলো, আপত্তি না, একটা হাড্ডি হইলেও রাইখো, তাহলে আমার সন্তানটাকে, এটা আমার সন্তানের হাড্ডি, এটা আমার কুলে কাছে কাছে রাখতে পারবো। এই বলে বলে মা তো মায়ের মতো আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে। এখন পাতিল সরাইয়া যেই মাত্র চুলা থেকে পাতিলটা সরাইলেন, এমন সময় আগুনের ভিতরে তাকাইয়া দেখতেছে ফেরাউনের ভয়ে সৈন্যরা চলে গেছে। এইবার ফেরাউনের লোকজন চলে যাওয়ার পরে মুসা কালিমুল্লাহর মা তাকাইয়া দেখতেছে ওই মুসা কালিমুল্লাহ আগুনের ভিতরে জান্নাতি ফল নিয়ে খেলা করতেছে।
সুবহানাল্লাহ।
কি ফল নিয়ে? জান্নাতি ফল নিয়ে খেলা করতেছে। এই দৃশ্য দেখে মা টান দিয়ে কুলে নিয়ে জড়ায় ধরলেন, কই এইভাবে আমি কয়দিন তাকে বাঁচিয়ে রাখতে পারবো? তখন আল্লাহ পাক তার মায়ের ভিতরে জ্ঞান দিয়ে দিয়েছেন, এই বাচ্চাটা তোমার কাছে রাখা দরকার নাই, একটা বাক্স বানাইয়া তাকে নদীর মধ্যে ভাসাইয়া দাও। তখন নদীর মধ্যে ভাসায় দেওয়ার চিন্তা করতেছেন, এখন নদীর মধ্যে ভাসায় দিবেন, কিভাবে ভাসায় দিবেন? এখন বাক্সকে বানায় দিবে। ওই সময়।